এফজেড ভার্সন থ্রির ক্লাস প্লেট চেঞ্জ হচ্ছে। বাইকটা চলছে মাত্র পনেরো হাজার কিলোমিটার। এই পনেরো হাজার কিলোমিটারে এই বাইকের ক্লাস প্লেট আসলে চলে গেছে। এই বাইকের ক্লাস প্লেট মাত্র পনেরো হাজারে কেন গেছে এটা আমি বলতেছি, তার আগে বলি, একটা বাইক যদি আপনি প্রপারলি রাইড করেন মিনিমাম আপনি পঞ্চাশ হাজার কিলোমিটার পর্যন্ত ক্লাস প্লেট ভালো থাকে, আপনি রাইড করতে পারবেন। আর এই বাইকটার ক্লাস প্লেট যাওয়ার কারণটা হচ্ছে আমরা অনেকে হাফ ক্লাসে বাইক চালাই। তো এই হাফ ক্লাসে বাইক চালালে আপনার যে কোনো বাইকেরই ক্লাস প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এটা মাত্র পনেরো হাজার কিলোমিটার নষ্ট হয়ে গেছে। আমার বাইক সত্তর হাজার কিলোমিটার হয়েছে, এখন পর্যন্ত আমি ক্লাস প্লেট চেঞ্জ করি নাই। আপনার বাইকের ক্লাস প্লেট প্রবলেম হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? একে হইতেছে আপনার বাইকের স্পিড উঠবে না, বাইক ভাইব্রেশন দিচ্ছে, তারপর হইতেছে বাইক অনেক আওয়াজ হয় একটা এক্সট্রা, এরকম বিভিন্ন ছোট ছোট জিনিসগুলো হচ্ছে প্রবলেম দেখা দেয়। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের ক্লাস প্লেটের প্রবলেম দিচ্ছে। এটা হইতেছে ইয়ামাহার ক্রিসেন্ট এন্টারপ্রাইজ, এটা হইতেছে ডুপ্লেক্স সার্ভিস সেন্টার মোহাম্মদপুরে এটা অবস্থান করতেছে। তো এখান থেকে আমি আজকে আপনাদের ইনফরমেশন দিচ্ছি, যারা হচ্ছে আপনার বাইকটা সার্ভিস করতে যাচ্ছেন, ভালো একটা সার্ভিস চাচ্ছেন, ভালো টেকনিশিয়ান, এক্সপিরিয়েন্স টেকনিশিয়ান দিয়ে, মানে আপনার ইয়ামাহা বাইকটা, তারা এই মোহাম্মদপুরে ক্রিসেন্ট এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আছে, ফোন নাম্বার কন্ট্যাক্ট করে সিরিয়াল দিয়ে চলে আসতে পারেন এই শোরুমটাতে। তো thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।